আমরা এই মুহূর্তে চলে এসেছি এনএইচ টুয়েলভ এর পাশেই, সেখানে আপনার একটা ইলেকট্রিক যে ভেহিকেল, সেই ভেহিকেলের দোকানে। প্রথমেই আমাদের চ্যানেলে স্বাগত জানাবো।
হ্যাঁ,
আহ আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো যে আপনাদের লোকেশনটা ঠিক যদি একটু বলেন।
আমাদের এটা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুরের সুকির মোড় এলাকায় যে ইলেকট্রিক স্কুটির যে শোরুমটা, ডিস্ট্রিবিউটার পয়েন্ট আমাদের এখানে। আপনারা এখান থেকে আসবেন, বহরমপুরে যদি নামেন, বহরমপুর থেকে বাস ধরে এসে যদি সুকির মোড় পড়েন, একদম প্রপার সুকির মোড়ে আমাদের শোরুমটা।
হুম, লোকেশনটা একবার দেখিয়ে দিতে বলবো। একদিকে কলকাতার দিকে যাচ্ছে, একদিকে মালদার দিকে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কলকাতা যাওয়ার রাস্তা এই সাইডটা, এটা হচ্ছে মালদা যাওয়ার রাস্তা এই সাইডটা,
হুম। আর আপনাদের শোরুমের অপোজিটেই রয়েছে পেট্রোল পাম্প, তাহলে আপনারা বুঝতেই পারছেন পেট্রোল পাম্পটা অপোজিটেই কিন্তু রয়েছে।
পেট্রোল পাম্প।
পেট্রোল পাম্পের অপোজিটেই এই গোয়েন দাদা ভাই ই ভেহিকেলের শোরুমটা রয়েছে। আপনাদের এখানে মানে কতদিন থেকে পথ চলা শুরু,
আমাদের এক মাস হলো।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মানুষের সাড়া বেশ ভালোই আছে। আমরা এই এক মাসে দেড়শো প্লাস সেল হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এবং মুর্শিদাবাদের বুকে আপনারা প্রথম এখানে ডিস্ট্রিবিউটর হিসেবে, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, ভালো, মানুষের সহযোগিতা বেশ ভালোই আছে, আমাদেরকে কাজ করতে ভালো লাগছে।
আপনাকে একটু আচ্ছা আপনাকে একটু অন্যরকম প্রশ্ন করবো, সেটা হলো যে একদিকে পেট্রোল পাম্প, অর্থাৎ যেখানে নিত্য দিনের জিনিসপত্রের দাম বাড়ছে, পাশাপাশি পেট্রোল ডিজেলের দামও বাড়ছে, সেখানে দাঁড়িয়ে তারই অপোজিটে আপনারা ই ভেহিকেল, একটা সাশ্রয়ী পরিকল্পনা, কি বলবেন?
হ্যাঁ, দেখেন এখন যে পেট্রোল যে জিনিসটা হচ্ছে যে পরিবেশ দূষণ, পরিবেশ দূষণটা বেশি হচ্ছে।
হুম হুম
এটা হচ্ছে ধরতে গেলে পরিবেশ বন্ধু, এটা পলিউশন কোনো জিনিসের ই নেই।
হুম
এর জন্য আরো এই জিনিসটা নিয়ে আসা যাতে সাধারণ মানুষের সুবিধা হয়, অল্প রেঞ্জে ভালো ভালো গাড়ি নিয়ে যাবে, যাতায়াত সুবিধা হবে। এর জন্য আমাদের এই ই ভিকে ই বাইকের দিকে আসা।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাইবো যে একবার চার্জ হতে কতক্ষণ সময় লাগে, মানুষের মনে তো প্রশ্ন থাকে।
একবার চার্জ হতে চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগে, এবং সে সাড়ে চার সাড়ে চার ঘন্টার মধ্যে নয় থেকে দশ টাকা ইলেকট্রিক বিলটা আপনার পড়বে, খরচ হবে।
আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা শুনতেই পাচ্ছেন, মাত্র নয় থেকে দশ টাকা খরচ করে আপনারা কিন্তু এই ধরনের ইলেকট্রিক ভেহিকেল নিতে পারেন এবং পরিবেশের সাশ্রয়ী হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিবেশ বন্ধু।
আচ্ছা, আর এই যে সামনে পুজো চলছে বা সামনে ডিসেম্বর মাস আসছে, বিভিন্ন অকেশন আসছে, সেগুলো নিয়ে আপনারা কি ধরনের ছাড় রাখছেন?
হ্যাঁ, বিভিন্ন অকেশনে বিভিন্ন রকম অফার থাকে আমাদের। এই যে পুজোটা যাচ্ছে, তো পুজোতে আমাদের ক্যাশ ডিসকাউন্ট ছিল তিন হাজার, তিন থেকে চার রকম গিফট ছিল আমাদের।
হুম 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 হুম
এরকম প্রত্যেকটা অকেশনে আমাদের স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, আরেকটা জিনিস থাকে আপনার কাছ থেকে জানতে চাইবো, সেটা হলো যে স্কুটি বলতে গেলেই অনেকে বলে থাকেন যে এটা মেয়েদের জিনিস বা মেয়েরা হয়তো ইউজ করে, বাইক ইউজ করে ছেলেরা। এখানে এসে আমরা দেখলাম যে এখানে একটা বাইকের মতো দেখতে স্টাইলিশ অনেক ইলেকট্রিক স্কুটি রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে আমাদের কোম্পানির টপ মডেল, ওটা হাই স্পিড স্কুটি।
হুম হুম
এটা অফ রাইডের জন্য বেস্ট।
হুম
কেউ যদি ভাবে ইলেকট্রিক স্কুটি নিয়ে অফ রাইডে যাব, সেটাও যেতে পারে, কারণ ওটা একশো চল্লিশ কিমি পর্যন্ত মাইলেজ দিতে পারে।
হুম আচ্ছা, আপনার প্রাইসটা ঠিক কত থেকে শুরু হচ্ছে, এটা সবার জানা প্রশ্ন।
আমাদের এখানে প্রাইস আছে ষাট থেকে স্টার্টিং এক লাখ চোদ্দ পর্যন্ত সীমিত।
আচ্ছা আচ্ছা, এই টাকা রেঞ্জটা কিভাবে ঠিক হচ্ছে, ব্যাটারি অনুযায়ী?
ব্যাটারি ভোল্ট অ্যাম্পিয়ার অনুযায়ী টাকার রেঞ্জটা বিভিন্ন রকম হয়।
আচ্ছা, তার মানে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা থেকে আপনারা কিন্তু এটা শুরু করতে পারেন এবং এক লাখ চোদ্দ হাজার টাকা অব্দি আছে।
চোদ্দ, হ্যাঁ।
আরেকবার লোকেশনটা আপনাদেরকে বলে দেবো, লোকেশনটা একটু বলে দিন।
আমাদের এটা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুরের সুকির মোড় এলাকা, প্রপার সুকির মোড় বাস স্ট্যান্ডের এখানে আমাদের ডিস্ট্রিবিউটর পয়েন্ট শোরুমে, পেট্রোল পাম্পের অপোজিট সাইডে।
আচ্ছা, ধন্যবাদ।
এর জন্য ইউজ করতে পারেন। এটা আপনার ব্লুটুথ সিস্টেম আছে, এখানটায় আপনার কল রিসিভ সমস্ত রকম এখানে ফিচার্সটা দেওয়া আছে। আপনার আপনার গার্ড এত সুন্দরভাবে গার্ডটা দেওয়া আছে, অপারেটিংয়ের জন্য বেস্ট হবে এটা। আপনার এক চার্জে মোটামুটি একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ পর্যন্ত দেয় এবং একবার ফুল চার্জ করতে মোটামুটি আপনার নয় থেকে দশ টাকা মতো ইলেকট্রিক বিল খরচ হয়।